আইজ যদি হাইলাকান্দি ডিস্ট্রিক্টো হিম্মত থাকে, তে প্রমাণ করি দিছে দিলওয়ারে, ওয়াকফ বিল যেটা পাস অইছে, ইটার বিরুদ্ধে প্রতিবাদো গিয়া হাজার হাজার মানুষ লইয়া ডিসি অফিস মুখা রওনা দিছে। হয়তো গুলি অইলে শহীদ অইলো অনে, ডিএসপি আর হাইলাকান্দির যা সিআরপি আছলা, সারা গিয়া হামালাত বন্দি করছইন। তারে অ্যারেস্ট করা অইছে। ডিজিপিরে ফোন লাগাইলাম, বিষয় সারা কইলাম, হে ইলেকশনর ক্যান্ডিডেট, আর হে যদি দেয় না, তাহলে অসুবিধা অইব। ডিজিপি আমার ফোনর পরে এসপিরে মাতার পরে 3 মিনিট বাদে এসপি দেখি আমারে ফোন করের, ধরার বাদে কইলা, "স্যার, আপনে বন্ড দিয়া নিতা, আর 3 দিন পরে পরে দিলওয়ারে থানাত এন্ট্রি দেওয়া লাগবো, আর কোনো প্রতিবাদ আন্দোলন হে করের নি না বা অন্য কিছু করের, এর লাগি এন্ট্রি দেওয়া লাগবো।" ভোট খেলাইবা, ভোটারে যারে দিবা, আল্লায় যারে বানাইবা, হে জেলা পরিষদর কাজ করব। নিজামুদ্দিন চৌধুরী আর কৃষক মুক্তির নেতা শ শ ফোন থানাত যে দিলওয়ার ভাইরে চালান করা হোক, আইন বিরোধী কাজ করছে। আইজ এই সমস্ত মোটিভ লইয়া আলগাপুরর এমএলএ চলইন যে জেলো যদি দিলওয়াররে ফাটাই দেই, যে আমার সিলিন্ডার আর বাস্ট মারার সুযোগ পাইতো না। আপনার রাস্তার কাম অইলে হায় হায়, আইজ পিএইচইর কাম অইলে হায় হায়, আইজ ব্রিজর কাম অইলে হায় হায়, হায় হায় অইলো। আর কন্ট্রাক্টরে ফোন করলা আমারে, ও অমুকে হায় হায় দের, অমুকে হায় হায় দের, ইতা তো খালি মাল কুদাইতরা, খালি ফোনাচিরান করতরা, কত দিতায় না খাইলে আবার হায় হায় দিতরা। আমার দিলওয়ার ভাই কোনোদিন হায় হায় লইয়া বার অইছে না, বার অইলে শহীদর লাইনে বার অইছে। যে আইজ আমার হাসি উঠে, নিজামুদ্দিন চৌধুরী সিলিন্ডার লইয়া ঘুরিতরা। আইজ নিজামুদ্দিন চৌধুরীর যদি সৎ সাহস থাকে, তালাত মানষে এমএলএ বানাইছলা, তালাকও দুই কলম লেখিয়া রিজাইন দিয়া এমএলএ গিরি তাইন বিজেপিত যাইতা না, এজেপিত যাইতা না, সিলিন্ডারে যাইতা না। আমি আমার এরিয়ার মানষরে কই, আমারে দুইবার তালাত ভোট দিয়া এমএলএ বানাইছো, বদরুদ্দিন আজমলে দোষ করতা পারইন, তালায় দোষ করতে পারে, দলে দোষ করতে পারে, কিন্তু তোমাতানর সুদাম ভাইয়ে কি দোষ করছে কও? যার দোষ দেখাইতে পারেন না, এর কারণে আপনারার এই জেলা পরিষদ 4.5টা জিপি দিলওয়ার ভাইরে হামাইছে, 95% ভোট দিলওয়ারে লইয়া আইব। ই দিকটা। আমার দিলওয়ার ভাইর ফিল্ড বহুত উপরে আছে, হদিন কুতলাত গিয়াও আইছি, সারা মাতর বাদে কইছইন, ই বেটা যেতা কয়, হি দগে ইতা জানেন না। নিজাম ভাইয়ে ডেলিমিটেশন, ডেলিমিটেশন কয় ডিভিশন।
এসসি গ্রুপ বানানি হইছে 30টা, 40টা, 20টা। আমি আমার এরিয়াত পাঁচটা বানাইছিলা, প্রতিবাদ করছি, আন্দোলন করছি। ডিসিএ অর্ডার দিয়া পাঁচটারে উইথড্র করি জেনারেল বানাইয়া দিছে আমার এরিয়াত। নিজামুদ্দিন সাহেবর একটা আছিল, আমিও আন্দোলন করছিলাম। বখরিয়াবর জিপি, শেখ সম্প্রদায়ের মানুষ, আর দারো লাগা গ্রুপ এসসি, এগুত মাত্র 12টা এসসি আর 870 মুসলিম ভোটার, কিন্তু এগু উইথড্র হইছে না। ডিসি, এডিসি আমারে জুড়াতে কইন, আপনে কাটলিছড়ার এমএলএ, আপনারও গুণ ঠিক করি, আলগাপুরের এমএলএ কোনো মাত মাতেন না, এগুতার দাবি আপনে করবা না। আইজ আলগাপুরের এমএলএ আইয়া অনো ক্যানভাস করতরা, আমার এরিয়াত গিয়া ক্যানভাস করতরা, যদি সৎ সাহস হিম্মত থাকে, বাউরঘাট আইয়া উবাইয়া কোন ব্লকো কত পপুলেশনে ব্লক হইছে কউক্কা। আইজ সবচেয়ে বড় জিপি হইছে আমার নিজামুদ্দিন চৌধুরী সাহেবর 62 জিপির মাঝে 14,700 পপুলেশন, ভোট এক 17,000 হইব, আর নাম হইল আলগাপুর আর মনপুর। তাইন কোনো প্রতিবাদ করছেন না। জেলা পরিষদর সিও বুয়াত, এডিসি বুয়াত, আমি প্রশ্ন করলাম জাকিররে যে আমি লালা ব্লক পাইলাম, আলগাপুর ব্লক নিজাম ভাইয়ে পাইলা, তোমারে যে হাইলাকান্দির মানষে ভোট দি বানাইছলা, তোমার ব্লক কানো? তাইন উঠিয়া আমারে কইলা, ব্লক দি আমি কিতা করতাম? আইজ আপনারা 80-82 হাজার ভোটার, তিন জিপি গেছইন লালাত, আর বাকি সারা জিপি গেছইন আলগাপুর। আপনারা বিধায়ক নির্বাচিত করিয়া ব্লক থাকি ডিপ্রাইভ হইছইন। আর কাটলিছড়ার সুজাম ভাইর চেষ্টার কারণে ভবিষ্যতে যেদিন সরকারে অল আসামো ব্লক দিব, একটা ব্লক হাইলাকান্দিবাসী পাইবা, একমাত্র আমার চেষ্টায়। আমি যখন জাকির ভাইরে প্রশ্ন করলাম, তোমার ব্লকও নাই, আর জিপি 3000 থাকি 6000 তারা, আর আমরার 8000 থাকি 15,000, ওগু আমরা তিন এমএলএ মাতি ডিসিরে, আমি তো মাতার মাতিয়ারু, তিনজন এক দলর বিধায়ক না, কইল এটা হরু জিপি আর বড় জিপি দিয়ে আমি কিতা করতাম? আমি রাগর মুহূর্তে আমি গেট আউট কইছি, ডিসি অফিস থাকি ননসেন্স কইছি যে তোমার মতো এমএলএ ইনো বইয়া লাভ নাই, তোমার এরিয়া চান মেল হইয়া যায়, তুমি কোনো মাতকথাত নাই। আমরা তিনজন ই দলো আছিলাম। এই সমস্ত কারণে আজমল সাহেবে দুইজনকে সাসপেন্ড করিয়া রাখছেন যে জাতিরও কোনো মাত নাই, সমষ্টিরও কোনো মাত নাই, কে ঠিকাদারি পাইতায়, কে কন্ট্রাক্টারি পাইতায়, ওটা লইয়া দিন রাত ব্যস্ত। কোন মন্ত্রী আইলো, ঘরে ঘরে ঘুরা। আমি আশ্চর্য হইছি একদিন, দুই এমএলএর ঘরো রেজিস্ট্রেশন আছে কন্ট্রাক্টারির, জাকির হোসেনের ফুয়াইন দুজনে কন্ট্রাক্টারি করতরা, ভাইয়ে কন্ট্রাক্টারি করতরা, নিজাম চৌধুরীর বোন নামেও কন্ট্রাক্টারি রেজিস্ট্রেশন, ফুয়ার নামেও রেজিস্ট্রেশন, ভাইর নামেও রেজিস্ট্রেশন, পিএর নামেও রেজিস্ট্রেশন, সারা কাম নিজে করইন। আর এক এমএলএ কাটলিছড়ার উইদাউট রেজিস্ট্রেশন ফ্যামিলির এমএলএ। আমার ভাই বইন, কোনো কন্ট্রাক্টারি যদি নিজাম চৌধুরী জাকিরে আনিয়া দিতা পারইন, আমি এমএলএ গিরি রিজাইন দিলাইমু। ভোটারে ভোট দিয়া এমএলএ বানাইছইন, কন্ট্রাক্টরেরও আশা আছে, ওগু এমএলএ অইলে আগে দিয়া আমি কাম করমু। সারা কাম আমার এরিয়াত হাইলাকান্দি আর আলগাপুরর ঠিকাদারে করতরা, কিন্তু গৌতম রায় যতদিন এমএলএ মন্ত্রী আছলা, বাদল পাল আর গৌতম গুপ্ত ছাড়া কোনো ঠিকাদার কাটলিছড়াত কামাইতা পারছইন না। আপনারা যে দাম দিছইন, বাপ দুইবার এমএলএ আছলা, আমি এই সিটো, যে সিটো দিলওয়ারে খেলার, তিনবার জেলা পরিষদ। একবার জেলা পরিষদ অইয়া বালা না করলে বাদর বার দিবানি? পর পর তিনবার। আর জেলা পরিষদ থাকা অবস্থা মানে ভোট দিছইন, আল্লায় এমএলএ বানাইছইন। গৌতম রায়ের মতো নেতারে বার করিয়া বিদায় দিয়া আমি এমএলএ অইছি। যে নেতা নিজে জানে না, পপুলেশন জানে না, জিপি জানে না, ব্লক জানে না, ই নেতার ঘরো অইয়া গিয়া আপনারার কি লাভ অইব? এর লাগি চিন্তা করবা। আমার যা দুশমন এলে জমিনর, যা প্রতিনিধি বানাইলাম, সারা নিজাম চৌধুরীর তলায় হামাইছইন যে তুমারে আমরা জিতাইয়া দিলাইমু, আর ভোটারে কইতরা সময় আউক, তুমি তুমার মাপ পাইবায়। আইজ নিজাম চৌধুরী বার অইছইন সিলিন্ডার লইয়া, আইজ নিজাম চৌধুরী আলগাপুর থাকি আপনার বারঘাটে দি যাইতরা, আর সুদাম ভাই প্রত্যেক দিন কৃষ্ণপুর থাকি, বাউরঘাট থাকি, বাউরঘাট অইয়া হাইলাকান্দি যাইতো। প্রত্যেক দিন আমারে পাইবা, কিন্তু নিজাম ভাই ভোটর লাগি প্রত্যেক দিন আইতরা, আর ভোট শেষ অওয়ার বাদে মাঝে মাঝে এক আধ দুই দিন পাইবা। কথাটা চিন্তা করবা, কতটা সত্য আর কতটা মিথ্যা। আইজ আমার বাড়ি থাকি বারইয়া হাইলাকান্দি পর্যন্ত, হাইলাকান্দি সমষ্টির যে এরিয়া, আমি তো সারারে প্রত্যেকদিন টাচ দিয়া দিতাম। আইজ আমারে যদি আপনারা নেতৃত্ব দেন, আপনারা দিলওয়ার ভাইরে ভোট দেন, ভবিষ্যতে আমারে দেন, তে দিলওয়ার ভাইরে বহুত পরীক্ষা পাই লইবা। দিলওয়ার ভাইর হেল্প আমি 24 ঘন্টা করমু। আইজ দিলওয়ার ভাই জেলা পরিষদ আমার নিজাম চৌধুরী কিছু বক্তব্য কয় যে দিলওয়ার এক মুসিবত। দিলওয়ার কোন মুসিবত জানইননি? নিজাম চৌধুরী এখন ডরো পড়ি গেছইন যে দুই ধারো দুই জেলা পরিষদ লইয়া যদি সুদাম জেলা পরিষদ হামায়, আমার তো কোনো জেলা পরিষদ জিততে পারতা নায়, যে আমার লাগি দিলওয়ার তো বড় মুসিবত। দিলওয়ার আর আমার জামিরা শাহবাজর জেলা পরিষদ যদি দুগু লইয়া আমি ঢুকি, তে তাইন কারে লইয়া ঢুকতা? তাইন জয়নালরে দিছইন সিলিন্ডার, তাইন কমরুলরে দিছইন সিলিন্ডার, তাইন জহিররে দিছইন সিলিন্ডার, আর আমারও ভাই এক নির্দল ফাইন্যান্স করতরা। যাই হোক, ইটা আল্লাহর বিচার, রেজাল্ট অইলে সবে দেখবা। এর লাগি দিলওয়ার ভাই টেস্কি, ই টেস্কির ড্রাইভার বর্তমানে এমএলএ হিসাবে আমি। আর দিলওয়ার ভাই একবার আর রামচন্দ্রের নির্বাচন পর সারা ভোটার এই টেস্কির যাত্রী। ডাইরেক্ট গিয়া জেলা পরিষদো হামাইমু, কোনো বেড়াছেড়া হওয়া দিলওয়ার ভাই টেবুলের উপরে বইব, আর আমি গিয়া বুঝাইবা যাইলাম, আইমু বলে তার যেগু কর অগু মানিলাও না, এগু টেবুল থাকি লামতো না। এই হইল নেতৃত্ব, নেতাগিরি। এই সমস্তে দুইবার দিলওয়ারে আমার লগে কন্টেস্ট করছে, আমার বউর লগে একবার, আমার লগে একবার। আর এবার দিলওয়ার রেডি হইতেও আমি নিয়ত করি লাইছি যে এবার দিলওয়াররে সমঝাই দিতাম একবার, তার আশাটা পূরণ হোক। এর লাগি আমি বিশেষ করি বাউরঘাটবাসীরে আমি কইয়ার, কোনোদিন আমারে অন্যায় পাইলে উবা করি বাজারো জিকাইতে পারবায়। আর আমার রিকোয়েস্ট, আমি জোরাতে কইয়ার যে দিলওয়াররে আমার এরিয়ার যেলা 90% ভোট দিতরা, আপনারাও ওলা দিয়া নির্বাচিত করইন, দেখবা দিলওয়ারও রইব, আমিও রইমু। এই কথাটা লাস্ট কইলাম যে আমার পদগু আমি দিলওয়াররে সমঝাই। আইজ এক ভাইয়ে অনে কইছে, পেপার মিল ধ্বংসর মূলে কে? নিজাম চৌধুরী। এক গাড়ি বাঁশরে 10 বার মাপা অর, এক গাড়ি কয়লারে 10 বার মাপা অর। আইজ যে কোটি কোটি টাকা লুটপাট করছইন, পেপার মিল ধ্বংস হইছে। আল্লায় কইছে রে নিজাম চৌধুরী, তুই বারো ভোট পাইবে, কিছু মালচাল বেটাবাটি করের, ইগু আমরার হক, আমরার পেপার মিল ধ্বংস হইছে, যা পাইতাম লইতাম আর খাইতাম, কিন্তু ভোট কিতার লাগি দিতাম, তাইন ভবিষ্যতে কিতা করবা? যা পাবে লওয়া উচিত আমার ডাইরেক্ট, কারণ পেপার মিল শেষ পাইছে। পেপার মিল লুটি ফুটি না খাইলে পেপার মিল আইজও জীবিত রইল নে। এই কথা কইয়া আর বক্তব্য লম্বা করিয়ার না, আপনারাও সারা দিন থাকি অপেক্ষা, আমরা আরো দুই জায়গায় যাইতাম, শর্টকাটের ভিতরে দিলওয়ার ভাই আরো 5-10 মিনিট কথা কইব। সবারে ধন্যবাদ জানাইয়া আর আমার বক্তব্য এখানে আমি সমাপ্ত করি।
ধন্যবাদ। বিধায়ক সুজামুদ্দিন সাহেব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন।
একটা কথা আমি ছাড়ি দিছি, এই সমস্তে দুইবার দিলওয়ারে আমার লগে কন্টেস্ট করছে, আমার বউর লগে একবার, আমার লগে একবার। আর এবার দিলওয়ার রেডি হইতেও আমি নিয়ত করি লাইছি যে এবার দিলওয়াররে সমঝাই দিতাম একবার, তার আশাটা পূরণ হোক। এর লাগি আমি বিশেষ করি বাউরঘাটবাসীরে আমি কইয়ার, কোনোদিন আমারে অন্যায় পাইলে উবা করি বাজারো জিকাইতে পারবায়। আর আমার রিকোয়েস্ট, আমি জোরাতে কইয়ার যে দিলওয়াররে আমার এরিয়ার যেলা 90% ভোট দিতরা, আপনারাও ওলা দিয়া নির্বাচিত করইন, দেখবা দিলওয়ারও রইব, আমিও রইমু। এই কথাটা লাস্ট কইলাম যে আমার পদগু আমি দিলওয়াররে সমঝাই।
ধন্যবাদ।